গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। 16ই সেপ্টেম্বর ছিল আমাদের অরন্ধন, মানে আমাদের দেশের বাড়িতে। আর যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি, সেহেতু অরন্ধন উৎসব যেভাবে ঠাকুরকে ভোগ দিয়ে পালন করা হয় সেইভাবে পালন করিনি, জাস্ট একটু খাওয়ার মতো করেছিলাম। আর এই 17ই সেপ্টেম্বর ছিল এই সব আগের দিন রান্না করে সেই সব খাবার দিন আর কি, মানে বাসি খেতে হয় আর কি। পান্তা জল দিয়ে ভাত রেখে দিতে হয়। এখানে আছে 5 রকমের ভাজাভুজি, ডাল, মাছ আর আছে একটা চচ্চড়ি। তো পরের দিন যেহেতু রান্না বান্না নেই, আর 17ই সেপ্টেম্বর ছিল bishacorma puja, তো এটা হচ্ছে কর্তামশাইয়ের অফিসের bishacorma puja. আর তার আগে মেয়েকে একটু স্নান করে রেডি করিয়ে দিয়েছি। মেয়ে ওর বাবার সাথে বিশ্বকর্মা ঠাকুর দেখতে এসেছে অফিসে। আর সেই ফাঁকে আমি বেশ কিছু কাজকর্ম করে নিচ্ছি, কারণ হচ্ছে পরের দিন ছিল আমাদের দেশের বাড়িতে যাওয়ার পালা। তো ওর পাপার একটা ট্রেনিং আছে সল্টলেকে, তো সেই জন্য তো আমরা ঠিক করলাম ওর বাড়ি থেকেই সল্টলেকে যাবে আর আমরা কয়েকদিন বাড়িতে ছুটি কাটিয়ে 2-3 দিনের মতো চলে আসব। তো এমনি যাতায়াতের দিন নিয়ে মোটামুটি 5 দিন হয়েই যাবে। তো সেহেতু অফিসে সেইভাবেই সমস্ত কিছু বলা আছে যে একদিন তো ওর ট্রেনিং হিসাবে থাকছে, আর বাকি থাকছে যে শুক্রবারের ট্রেনিং, শনিবার আর রবিবার। শনিবারটা ও ছুটি নিয়ে নিয়েছে, আর রবিবার তো এমনিই ছুটি থাকে, আর আমরা ফিরবো সোমবার। তো সেই জন্য যেহেতু 4-5 দিন বাড়ি থাকবো না, তো মানি প্ল্যান্ট গাছগুলোকে ভাবলাম একেবারে জল চেঞ্জ করে দিই, কারণ জল আমি 5 দিন অন্তর অন্তর চেঞ্জ করি, এতে গাছ কিন্তু অনেক তরতাজা থাকে। আর প্রত্যেকটা গাছ দেখতে পাচ্ছ আমার একেবারে তরতাজা, আর প্রত্যেকটা থেকে সুন্দর শিকড় বেরিয়ে গেছে। তো আজকে তো সারাদিন সেরকম কোনো রান্নাবান্নাও নেই আর কাজকর্মও নেই, তো টুকটাক কিছু কাজকর্ম আছে সেগুলো মিটিয়ে নিচ্ছি। আর এরপরে আমি কোনো রকম ভিডিও শ্যুট করিনি, একেবারে নেক্সট দিনের ভিডিও তোমাদের দেখতে পাবে আর কি। তো গাছগুলোকে ভালো করে আগে জল চেঞ্জ করে নিয়ে এবার যে যার জায়গা মতো রেখে দেব। আর যেহেতু জানালার ওখানে আলো বাতাস, বৃষ্টি হলে বৃষ্টির জলও পায়, তাই আমি ওইখানটাতেই রাখি। আর গাছগুলো কিন্তু এতে সুন্দরভাবে আরও তরতাজাভাবে বাড়ে, কারণ ওখানে সুন্দরভাবে আলো পড়ে। আর যখন খুব চড়া রোদ পড়ে তখন ভেতরের দিকে রেখে দিই। তো কিছু মানি প্ল্যান্ট আমি ভেতরের দিকে রাখি, তো সেইগুলোকে সপ্তাহে 1 থেকে 2 দিন আমি আলো বাতাস খাওয়াই, মানে বাইরের দিকে রাখি। আর 1 চামচ করে চিনি দিচ্ছি, এতে কিন্তু মানে গাছের খাবার তৈরি হয়ে যাচ্ছে, আর এতে কিন্তু গাছ অনেক তরতাজা করে থাকবে। তো এখানে যে কটা দেখো, একটা গাছ থেকে আমার কিন্তু অনেকগুলো মানি প্ল্যান্ট গাছ হয়ে গেছে। আর এদের টাইম টু টাইম জল চেঞ্জ করে দিলেই কিন্তু একেবারে এদের আর কিছু যত্ন করতে হয় না। আর ঘরে সবুজ থাকবে, এর থেকে সুন্দর জিনিস কি হতে পারে। তো চলো যে যার জায়গায় জিনিসগুলো রেখে দিই। যে আর্টিফিশিয়াল জিনিস দিয়েও ঘর সাজানো যায়, কিন্তু একটু প্রাকৃতিক ছোঁয়া থাকলে কিন্তু আরও সৌন্দর্য তার বেড়ে যায়। জানি তার একটুখানি হচ্ছে পরিশ্রম হয়, কিন্তু তার যে সৌন্দর্য আর এইরকম ঘরের সবুজ থাকলে খুবই ভালো লাগে, আর বিশেষ করে মন ভালো হয়ে যায়। তো কিছু মানি প্ল্যান্ট আমি এখানে ঝুলিয়ে রাখলাম। আর এটা যেহেতু মুখ বড় জায়গায় রেখেছি, এটা ঝোলালে জলটা পড়ে যাচ্ছে, আর এই গাছটাও কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই আমি নিচের দিকে রাখলাম। আর এই গাছটা তো জানো আমার বার্থডেতে এটা গিফট পেয়েছি, তো এটাও এখন সুন্দরভাবে আছে, আর এটাও বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে। তো এরপরে পরের দিন যেহেতু যাব, তো বেশ কিছু জামা কাপড় ওখানে যেহেতু আমরা এখানে সপ্তমী পর্যন্ত থাকবো আর ওখানে অষ্টমী নবমী থাকবো, তো সেই জন্য বেশ কিছু জামা কাপড় ওখানে নিয়ে যাচ্ছি। আর কয়েকটা জামা কাপড় যেমন আমার ননদের শাড়ি হচ্ছে, এরকম বেশ কিছু ওখানকার জামা কাপড় নেওয়া হয়েছে, কাকিমার শাড়ি, তো সেইগুলো প্যাকিং করে রাখছি, কারণ অনেক সময় তাড়াহুড়ো করে অনেক কিছু ভুলে যেতে পারি, তাই আগের দিনই একটু একটু করে গুছিয়ে রাখছি। আর সব থেকে ভালো হয় একটু একটু করে যদি লিস্ট করে রাখতে পারি, তাহলে কিন্তু কোনো কিছুই ভুলবো না। যেই মুহূর্তে যেটা মনে পড়ছে সেটা আমি লিস্ট করে রাখছি, যাতে যাওয়ার সময় কোনো কিছু ভুলে না যাই, কারণ একটুখানি ব্যাপার নয় যে ঘরে ফিরে এসে আবার জিনিসগুলো নিয়ে যাব, তাই কোনো কিছু ভুলে গেলে আবার নেক্সট টাইমের অপেক্ষা করতে হবে সেগুলো নিয়ে যাওয়ার জন্য। তো ব্যাগটা সুন্দর করে গুছিয়ে রাখার পর আমরা চলে যাচ্ছি নেক্সট দিনে। তো একেবারে সেদিন বৃষ্টি হচ্ছিল আর কর্তামশাইয়ের শরীরটাও ভীষণ খারাপ ছিল, ওর গ্যাস থেকে আর বমি হচ্ছিল। তো প্রথমে ভেবেছিলাম তো যাওয়াই হবে না, তারপরে ওকে একটুখানি রেডি করে নিয়ে একটুখানি অ্যাসিডি মানে গ্যাসের ওষুধ খাওয়ানোর পর বেশ আধ ঘন্টা রেস্ট নেওয়ার পর ওর শরীরটা ঠিক ভালো লাগলো। তো তারপরেই আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে গেছি, কারণ হাতে একদমই টাইম ছিল না।
হ্যাঁ, তো সেই জন্য একেবারে বেরিয়ে গেছি। 2:20-র আমাদের ট্রেন ছিল। আর এইদিকে দেখো কত সুন্দর ট্রেনের ধারে কাশফুল দেখা যাচ্ছে, এত সুন্দর কাশফুল দেখা যাচ্ছে। তো যখনই আমি মানে ট্রেনের ধার দিয়ে যাই, দুদিকে এত সবুজ দেখতে পাই, এত ভালো লাগে আর মনটা খুবই ভালো হয়ে যায়। তো এরপরে একেবারে মেদিনীপুর থেকে চলে এসেছি বাউরিয়া স্টেশন। আর বাউরিয়া এটা লঞ্চ ঘাট। তো লঞ্চ ঘাটে আসা মাত্রই লঞ্চটা ছেড়ে দিয়েছে। আর একেবারে আমরা পড়ন্ত রোদ পড়ে যাওয়ার পর একেবারে বিকালবেলায় এসেছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে যে মনটা এত ভালো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে লঞ্চটা মিস করে গেছি, খুব ভালো হয়েছে। তো এখানে দেখো, এখানেও কিন্তু একটা বিশ্বকর্মা ঠাকুর হয়েছে, মানে ঠাকুর তোলা হয়েছে। তো প্রণামী বক্সে প্রণামী দিয়ে তো এরপরে চারিদিকের যে পরিবেশটা সেটা আমি একটুখানি ক্যাপচার করেছি। তো লঞ্চ আসতে বেশ কিছুক্ষণ সময় আছে বলে কর্তামশাই আর মেয়ে বসে পড়েছে, যেহেতু ওর শরীরটা খুব একটা ভালো নয়, আর আমি একটুখানি ক্যাপচার করে নিলাম। তো তোমাদের দেখাই ওই দিকটা পড়ন্ত রোদ পড়ে যাওয়ার পর এত সুন্দর লাগছে, আর সেরকম সুন্দর একটা জলের যে হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সেই হাওয়া বইছে। তো লঞ্চটা দেখো পুরো মাঝ বরাবর চলে গেছে। আর হচ্ছে ওই দিক থেকে ওই লঞ্চটা পৌঁছানোর পর এদিকে লঞ্চ, মানে ওইখান থেকে লঞ্চ ছাড়বে। তো মোটামুটি হাতে এখন 10-15 মিনিট সময় আছে। আর এইদিকে দেখো এক ঝাঁক পাখি উঠছে। তো এরপরে আমরা বজবজ চলে আসার পর কর্তামশাই একটুখানি গলা ভিজিয়ে নিচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেয়ে, আর আমি একটুখানি মিষ্টি নিয়ে নিয়েছিলাম, আর মেয়ে নিয়েছিল আইসক্রিম। তো সেদিন আর কিছু ক্যাপচার করা হয়নি। নেক্সট দিনে কর্তামশাইয়ের ছিল ট্রেনিং। কর্তামশাই সকাল বেরিয়ে যাওয়ার পর তো আমি একটুখানি চা করে নিচ্ছি। আর চা করে নেওয়ার পর মায়ের সঙ্গে একটু বেরোবো কেনাকাটি করতে। তো মায়েদের কিছু সেরকম কেনাকাটি করা হয়নি, তো সেইগুলোই করতে যাব। তো সকালে যা কিছু বাসি কাজকর্ম ছিল সেগুলো মিটিয়ে নিয়েছি। তো প্রচুর কাজ ছিল, প্রচুর চারিদিকে ধুলো পড়েছিল, তো সেইগুলো পরিষ্কার করতে করতে অনেকটা আমার সময় লেগেছিলো। আর তখন যদি ক্যামেরা নিয়ে করতাম তো অনেক সময় লেগে যেত। তার উপর পরের দিন উঠতেও একটু লেট হয়েছিল, তো সেই ভেবে আর কোনো ক্যামেরা বন্দি করিনি। এর আগেও কিন্তু তোমাদের আমার এখানকার ঘর ক্লিনিংয়ের ভিডিও আমি ক্যাপচার করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছি।
তো কর্তামশাই যেহেতু বেরিয়ে যাবে, সেহেতু হালকা ফুলকা রান্না করলেই হবে। তো সেই জন্য যেহেতু হাতে সময়টা ছিল, ভাবলাম যে সময়টা নষ্ট না করে তো সময়টাকে কাজে লাগানো যাক। আর মাকে আগে থেকেই বলা ছিল। তো তারপরে বেশ কিছু টুকটাক কেনাকাটি করার পর মায়েদের আর আমার ভাইঝির কেনাকাটি করেছি, আর বাপি, এই তিনজনের কেনাকাটি করে নিয়ে বেরিয়ে এসেছি। আর তারপরে একটুখানি মাকে মিষ্টির, মায়ের নিরামিষ ছিল সেদিন, তো মাকে একটুখানি নিরামিষ, মিষ্টির দোকানেই একমাত্র নিরামিষ পাওয়া যাবে, তো একটুখানি মিষ্টি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাইয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো এই যে কোল্ড ড্রিঙ্কসটা আমি একটা বাড়ির জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর মেয়ে খেয়েছে আইসক্রিম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।